এক পলকে একটু দেখা।
অংশুমান,
সুমনা,
সুরভিমা, সুরভিমা, উনি,
ঈশ্বরের কৃপায় তোমার জ্ঞান ফিরে এসেছে।
সুরভিমা,
মায়ের কিচ্ছু হয়নি, মা ঠিক আছে। নিজের জীবন বিপদগ্রস্ত করে তুমি ওনার জীবন বাঁচিয়েছ সুমনা। তুমি বিশ্রাম নাও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
আমলি, তোমার অংশুমান বাবুকে চাই তো? আর নন্দনবাবু, তুমি সুমনাকে চাও? তাহলে দুজনে মিলে অন্য কোনো রাস্তা খোঁজো, এভাবে মাথা খুঁড়লে কোনো লাভ নেই।
এই কথাটাই মেয়েটাকেই বলো না, ওর মাথায় কিছুই ঢোকে না। আর একটা কথা ওকে ভালো করে বুঝিয়ে দাও, যদি সুমনার সাথে কোনো ভুল কিছু করার চেষ্টা করে না, তাহলে আমি কিন্তু ওকে ছাড়বো না বলে দিলাম।
দুজনে যেন কপত কপতি, একজনের যদি কিছু হয় তাহলে অন্যজন তো ছটফট করে, যেন দুজনের প্রাণ ভোমরা একসাথে রাখা। দেখলে তো আবার ওই ঘরে গিয়ে ঢুকলো, কিছুদিন বাদেও আবার অংশুমানের জীবনেও জায়গা করে নেবে। আর তুমি এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেই থেকো।
এটা কি করে হতে পারে? আমাকে পথ থেকে সরানোর জন্য আমলি এতটা নিচে নামবে আমি ভাবতে পারিনি। যদি আমি সঠিক সময় সুরভি মাকে না ডাকতাম তাহলে। না, আমলি একদম ঠিক করেনি এটা। আমি বেঁচে থাকতে আমলি আমার পরিবারের কোনো ক্ষতি করতে পারবে না। আমলির খেলা এবার শেষ। আজ আমলিকে আমায় জবাব দিতেই হবে।
তুমি কেন কল করছো আমাকে? জানো তো নন্দনবাবু কি বলেছিল? আরে মাথা মোটা, ওখানেই থাকো, আসছি আমি। কি হয়েছে? আবার এসছো কেন? নন্দন তো টাকা দিয়েছে তোমাকে।
টাকা তো দিয়েছিল, কিন্তু আমার আরও টাকা চাই।
আচ্ছা, কেন দেবো তোমাকে আরো টাকা?
কারণ তুমি যদি আমাকে আরও টাকা না দাও না, তাহলে আমি তোমার রহস্যটা সবাইকে বলে দেব যে না তুমি প্রেগনেন্ট আর না তোমার পেটে বাচ্চা আছে।
যদি বেশি বাজে বকো না, তাহলে তোমাকে এখানেই শেষ করে রেখে দেবো, বুঝলে তো? যাও, বেরো এখান থেকে। তুমি যত টাকা চাইবে পেয়ে যাবে সেটা। কাল বাইরে দেখা করব। যাও, বেরো।
আমার সন্দেহ একদম ঠিক ছিল। লোকে ঠিকই বলে, সত্যিকে বেশি দিন লুকিয়ে রাখা যায় না। এবার আমায় যে করেই হোক এই মেয়েটাকে ধরতে হবে, যাতে আমি অংশুমান আর গোটা পরিবারের সামনে ওর সত্যিটাকে সামনে আনতে পারি। ওই মেয়েটাকে ধরতেই হবে আমায়। দাঁড়াও, আমার কথা শোনো, দাঁড়াও প্লিজ, দাঁড়াও। আমলের আসল চেহারা সামনে আনার জন্য যেভাবেই হোক ওই মেয়েটার কাছে যেতে হবে, কিন্তু কিভাবে? আজ তো ধরতেও পারলাম না।
সুমনা, তুমি কোথায় গিয়েছিলে?
যদি আমি বিনা প্রমাণে অংশুমানকে কিছু বলি তাহলেও ভাববে আমি আমলিকে দোষ দিচ্ছি। আমি একটু ওয়াশরুমে গিয়েছিলাম।
আচ্ছা এসো এসো, এখানে বসো। নাও, এটা খেয়ে নাও।
এদের দুজনের ভালোবাসা তো শেষ হওয়ার নামই নিচ্ছে না।
আসুন আসুন।
সুমনা, সুমনা,
দিদি এই যে।
শেখর দাদু,
বেঁচে থাকো।
শেখর, তুমি হঠাৎ এখানে, আর বললেও না তুমি আসছো।
ওসব কথা ছাড়ো, আগে বলো যে সুমনা কোথায়?
শেখর, অ্যাকচুয়ালি সুমনার একটা ছোট অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল, ও উপরে ঘরে বিশ্রাম নিচ্ছে।
অ্যাক্সিডেন্ট? কিভাবে? সুমনা, সুমনা!
অংশুমান দাদা, যদি দাদা এসব কিছুর ব্যাপারে জানতে পেরে যায় তাহলে অনর্থ হয়ে যাবে। গোটা বাড়ি মাথায় তুলবে, সামলানো যাবে না।
আমি এটাই চাই যে শালাবাবু পুরো বাড়িটাই মাথায় তুলে নিক, যাতে তোমার আর বিগবির মধ্যে দূরত্ব তৈরি হয়। সেই জন্যই তো ওকে এখানে ডেকে এনেছি।
এত কিছু হয়ে গেছে, তুমি আমাকে একবার বলার প্রয়োজন মনে করোনি?
তুমি আমার ব্যাপারে কিছু জানতে চাও না? তোমারও শুধু সুমনাকে নিয়েই চিন্তা।
মঙ্গল হোক।
আরে বাবা শেখর, বেঁচে থাকো। কেমন আছো?
আমি ভালো আছি। তুমি চুপ করে আছো কেন? সুমনা কষ্টে রয়েছে আর তুমি আমাকে একবারও জানাওনি।
বাবা শেখর, ব্যাপারটা এরকম নয়, মনে হচ্ছে তুমি একটু ভুল বুঝেছ।
হ্যাঁ বাবা, সুমনাকে সবসময় আমরা মেয়ের মতো দেখেছি, আর ও এখানে একদম আরতি আর নন্দিনীর মতোই থাকে। আমরা কোনোদিন পার্থক্য করিনি।
আমি আপনাদের সবার দায়িত্বে সুমনাকে রেখে গেছিলাম, কিন্তু আমার তো মনে হচ্ছে এই বাড়িতে কেউ ওর ব্যাপারে চিন্তাই করে না।
এমন কোনো ব্যাপার নয় বাবা।
বাবা শেখর, একটু শান্ত হও। এই বাড়িতে সবাই সুমনাকে ভালোবাসে।
না দাদু, আমার তো সেরকম কিছু মনে হয় না। ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু যদি সত্যিই তোমরা সুমনাকে আপন করে নিতে না, বা ওর উপরে বিশ্বাস করতে, তাহলে একটার পর একটা দুর্ঘটনা ওর সাথে ঘটত না।
সেগুলো তো আমার সাথে হচ্ছে, কিন্তু আজকে আমি সমস্ত ভুলকে ঠিক করে দেব। অংশুমান বাবু, অংশুমান বাবু নিচে আসুন এক্ষুনি।
এই মেয়েটাকে?
অংশুমান বাবু!
আমলি এরম ভাবে ডাকছে কেন? সুমনা, তুমি বিশ্রাম নাও, আমি গিয়ে দেখছি।
অংশুমান,
স্ট্রেস নিও না, আস্তে।
কি হয়েছে আমলি? তুমি এরকম চিৎকার করছো কেন?
তাহলে আমি আর কি করবো অংশুমান বাবু? আমি আর এখানে থাকতে চাই না। এই বাড়িতে কেউ আমার জন্য চিন্তাই করে না, আর আপনিও করেন না অংশুমান বাবু।
তুমি এসব কি বলছো বলো তো? তুমি নিশ্চয়ই জানো সুমনার সাথে কি হয়েছে।
আচ্ছা অংশুমান, এসব কি? আর এই মেয়েটা কে?
আর ও অংশুমান বাবুর বাচ্চার মা হতে চলেছে।
কি বলছোটা কি মামি? এত কিছু হয়ে গেছে আর আমাকে জানানোর প্রয়োজনও মনে করনি? তুমি তো এখানেই ছিলে।
আমার কাছে তোর নম্বর ছিল নাকি?
আমলি, আমার হাত ছাড়ো, আমি সুমনার কাছে যাব।
না অংশুমান বাবু, আপনি আমাকে কথা দিয়েছিলেন আমাকে আর এই বাচ্চাকে আপনার পরিচয় দেবেন। আজ এই কথা রাখার সময় চলে এসেছে।
এইসব কথা বলার সময় নয় এটা। এই সময় সুমনার আমাকে প্রয়োজন।
সুমনা, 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 এই বাড়িতে যাকেই দেখি সেই শুধু সুমনা সুমনা করে যাচ্ছে। আরে ও মিথ্যে বলছে অংশুমান বাবু, ও একটা খেলা খেলছে আপনার সাথে আমাকে আলাদা করার জন্য। কখনো পুজোর বাহানায়, কখনো ওই ওই কারেন্ট খাওয়ার বাহানায় ও খেলা খেলছে। উনি এটাই চাই তো আমি শেষ হয়ে যাই। ঠিক আছে, তো আজকে আমি নিজেকে শেষ করে ফেলবো।
আমলি, তুমি পাগল হয়ে গেছো? তুমি এসব কি করছো এখানে?
অংশুমান বাবু, না আপনি আমাকে মরতে দেন, না আমাকে বাঁচতে দেন।
আমি নিচে গিয়ে একবার দেখি বরং অংশুমান কি করে সামলাচ্ছে জানি না।
শোনো, তুমি ভুল বুঝছো। সুমনা নিজের প্রাণের চিন্তা না করে আমায় বাঁচিয়েছে।
ওর এই অবস্থা আমার জন্য হয়েছে।
আমলি শোনো, সুরভি একদম সঠিক কথা বলছে। সুমনা যেটা করেছে তার জন্য তাকে হাজার ধন্যবাদ দিলেও সেটা কম পড়বে। এত কিছু হয়ে যাবার পরেও আমলি সে বাড়ির বউ হওয়ার সব কর্তব্য পালন করছে, আর এটাই হলো আসল কথা।
হে ভগবান, এখানে তো আমার কথা কেউ শোনে না। কি করব আমি, কি করব?
আমলি, এগুলো কি নাটক হচ্ছে?
নাটক? আপনার আমার কথাটা নাটক মনে হচ্ছে? কারেন্ট খাওয়ার নাটক করে আপনার ঘরেও এখন কি করছে বলুন? নাটক তো ও আমার জীবনটাকে করে দিয়েছে অংশুমান বাবু। মরার নাটক করে আমাকে আপনার থেকে দূরে করে দিচ্ছে।
না, এভাবে দুর্বল হয়ে পড়লে চলবে না। আমি কথা দিয়েছি যে অংশুমানকে নির্দোষ প্রমাণ করব। হে গোপাল ঠাকুর, আমাকে শক্তি দাও। আজ আমার তোমার শক্তির ভীষণ প্রয়োজন। রিপোর্টস, ওই রিপোর্টগুলোর মাধ্যমে আমি অমলের সত্যের দিকে এক ধাপ এগোতে পারবো। কোথায় রেখেছে ওগুলো? সোনোগ্রাফি রিপোর্টগুলো আমলে রাখলো কোথায়?
বলি অংশুমান, বুঝতে পারছি না যে বাড়িতে হচ্ছেটা কি।
ওনাকে কি জিজ্ঞেস করছেন আপনি? আমাকে জিজ্ঞেস করুন। আপনি সুমনা দিদির দাদু হন তো? সামলান ওনাকে, নিয়ে যান এখান থেকে। উনি আমার জীবনটাকে পুরো নরক করে দিয়েছে, নরক।
ব্যাস আমলে।
আমলের থলে না? ক্ষমা করো প্রভু।
পেয়ে গেছি report. Tender women's hospital, doctor Abha Sinha. আমাকে যে করেই হোক ওই ডক্টরের কাছে যেতে হবে, যাতে আমলের সত্যিটা কি সেটা জানতে পারি আমি।
সুমনার বিরুদ্ধে আর একটাও কথা শুনবো না আমি। এই মুহূর্তে সুমনার আমাকে প্রয়োজন, আর ওর কাছে যাওয়া থেকে আমাকে কেউ আটকাতে পারবে না।
দেখলে তো শেখর জামাইবাবু কি অবস্থা হয়েছে দেখো তোমার বোনের এই বাড়িতে। কারোর কোনো যায় আসে না, কারোর কোনো খেয়াল নেই। এই জন্যই আমি তোমাকে এই বাড়িতে ডেকেছি। আসলে বলে না, কানে শোনার থেকেই বেশি চোখে দেখলেই বেশি বিশ্বাস হয়। তাহলে দেখে নাও কি হয়েছে ওর। এবার ভাবো কি করবে তুমি। এই অবস্থায় বেচারি সুমনার সাথে কেউ নেই। তুমি এবার বলো,
হ্যাঁ নন্দন, বলো।
যেটা আমি বলছি সেটা মন দিয়ে শোনো। ওই ছেলেটাকে আমি সব কিছু বলে দিয়েছি, যা কিছু এই বাড়িতে ঘটছে সেই সব কিছু। ও সুমনার দাদা। এবার হবে খেলায় আসল মজা।
অংশুমান বাবু, আপনাকে আমার হবু সন্তানের এই বাড়ির উত্তরাধিকারের দিব্যি। বলুন, কি আপনার সিদ্ধান্ত?
যে প্রতিশ্রুতি দিয়েছি তা পালন অবশ্যই করব।
ভালো, খুব ভালো বড় খোকা, মনুষ্যত্বটা ভুলিসনি দেখছি, তাহলে দায়িত্বটাও ভুলিস না। আর তোর দায়িত্ব এটাই বলে যে তোকে আমলির সাথে থাকতে হবে, নাকি ওই অলক্ষণে মেয়েটার সাথে, বুঝেছিস? হ্যাঁ।
ক্ষমা করো জেঠিমা, অগ্নিসাক্ষী রেখে সুমনাকে বিয়ে আমি করেছি, আর আইনতভাবে ও আমার স্ত্রী, আর নিজের স্ত্রীকে এরকম অবস্থায় আমি একা ছাড়তে পারবো না।
অংশুমান, আমি জানি যে তুমি কতটা অসহায় হয়ে আমলির পাশে থাকার কথা দিয়েছ, তোমার পরিবারের মান বাঁচানোর জন্য নিজেকে এসবের মধ্যে ঠেলে দিয়েছ, কিন্তু তোমার সুমনা তোমাকে কথা দিচ্ছে, এসবের মধ্যে থেকে ও তোমাকে বের করবেই। এবার আমি আমলির বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে তবেই বাড়িতে ফিরব।
ওর কাছে আমাকে যেতেই হবে।
আরে কিন্তু
অংশুমান একদম ঠিক বলছে দিদি, হয়তো আপনি ভুলে গেছেন, কথাটা আপনার শুনতে খারাপ লাগবে। যখন আরতির বিয়ে ভেঙেছিল তখন সুমনা পুরো সমাজের সামনে আমাদের সম্মান বাঁচিয়েছিল, আর যখন নন্দিনীর সঙ্গে খারাপ হচ্ছিল তখনও সমাজের সামনে আমাদের সম্মান নষ্ট হওয়া থেকে সুমনাই আমাদের বাঁচিয়েছিল। আর আজকে নিজের প্রাণের চিন্তা না করে ও আমার প্রাণটা বাঁচালো, এই বাড়ির পুত্রবধূ হওয়ার কর্তব্য পালন করলো। তাই অংশুমান ঠিক বলছে, ও যাকে অগ্নি সাক্ষী করে বিয়ে করেছে ওর তারই সাথে থাকা উচিত।
এই হসপিটাল থেকেই ওই ডক্টর গিয়েছিল আমাদের বাড়িতে। ওর সঙ্গে দেখা করে আমায় কথা বলতে হবে। Excuse me, doctor Abha সিনহার সঙ্গে দেখা করার আছে।
Yes, এখান থেকে ফার্স্ট কেবিনটা ওনারই।
Okay, thank you. বাড়িতে যে গিয়েছিল উনি তো সেই ডক্টর নন। ডক্টর, আমি কি ভেতরে আসতে পারি?
হ্যাঁ আসুন।
আসলে ডক্টর আভা সিনহার সঙ্গে আমার দেখা করার ছিল।
হ্যাঁ বলুন, আমিই হলাম ডক্টর আভা।
ম্যাম, এই যে আপনার ফাইল।
তুমি?